আসসালামু আলাইকুম, Sreenagar Enterprise ফাইবার টিনের ফ্যাক্টরি থেকে বলছি। এখানে আজকে আমরা অনেকদিন ধরে আপনাদেরকে ফাইবার রিলেটেড কোনো ভিডিও বা ছবি দিই না, এর জন্য আজকে আমরা চিন্তা করেছি আজকে আপনাদের ফাইবার রিলেটেড কিছু ভিডিও ছবি দেখাবো। যেমন এখানে দেখতে পাচ্ছেন আমাদের, এটা হচ্ছে আমাদের ফাইবার টিনের ফ্যাক্টরি। দেখতে পাচ্ছেন আমাদের অনেক বড় একটি ফাইবার টিনের ফ্যাক্টরি রয়েছে, যেখানে আমরা রেগুলার অনবরত আমাদের ক্লায়েন্টের বিভিন্ন চাহিদা অনুযায়ী ফাইবার টিন তৈরি করে থাকি। যেমন এখানে আমাদের কিছু ক্লায়েন্টের আপনার রিকমেন্ড অনুযায়ী আমাদেরকে অর্ডার করেছে ফাইবার প্লেন শিট। এগুলো তারা ওই যে তাদের বিল্ডিংয়ের চারিদিকে যে ফেন্সিং করে বা বিভিন্ন শেডের উপরে তারা এই ফাইবার প্লেন শিটগুলো ব্যবহার করবে, যাতে আপনার ফাইবার টিন শিটগুলো এটা ব্যবহার করার মাধ্যমে একটু বেন্ড করে ইজিলি ব্যবহার করতে পারে। এটা হচ্ছে দুই মিলি থিকনেসের অরিজিনাল, যেটা দুই মিলি বলা হয়, সে দুই মিলি থিকনেসের ফাইবার টিন। এবং এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি থেকে বাইরের অংশ, যেখান থেকে আমরা আমাদের গাড়িগুলো চলে আসে এবং আমরা আমাদের ফ্যাক্টরি থেকে সরাসরি আমরা ক্লায়েন্টের গাড়িতে বা যে মাধ্যমে আমরা ডেলিভারি করি সেখানে আমরা এই প্রোডাক্টগুলো উঠিয়ে দিই। এবং দেখতে পাচ্ছেন আমাদের প্রোডাক্টগুলো কোয়ালিটিগুলো। এটা হচ্ছে আমাদের ফাইবার প্লেন শিট। আমাদের কিছু ক্লায়েন্টের রিকমেন্ড রয়েছিল এরকম দুই মিলি, তাদের একবার অ্যাকুরেট দুই মিলি অরিজিনাল দুই মিলি ফাইবার প্লেন শিট দিতে হবে। তারা আমাদের থেকে কিছু প্রোফাইল নিয়েছিল ফ্যাক্টরির জন্য, তার সাথে এই প্লেন শিটগুলো আমাদেরকে অর্ডার করেছে। এখানে মূলত হচ্ছে যদি আমরা পাশে যদি বলি এটা কত ফুট পাশ, এটা ছয় ফুট এবং আপনার ছয় বাই পাঁচ ফুট এক একটা প্লেন শিটের পাশ রয়েছে ছয় বাই পাঁচ ফুট। এই হাইটে আমরা প্লেন শিটগুলো এখানে তৈরি করেছি। এবং প্লেন শিট এটা হচ্ছে ফাইবারের প্লেন শিট। আমরা শুধু ফাইবারের প্লেন শিটই না, আমরা কিন্তু ফাইবারের যে আপনার ঢেউ টিনটা রয়েছে বা ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন রয়েছে সেটাও আমরা ফ্যাক্টরিতে আমরা তৈরি করে থাকি। অ্যাকচুয়াল আজকে আমরা ফ্যাক্টরি রিলেটেড ফ্যাক্টরিটা ভিডিও করানোর এই উদ্দেশ্য যে আপনারা আমাদের ফ্যাক্টরি লোকেশনে এসে সরাসরি ফ্যাক্টরি থেকে গাড়ি লাগায় মাল নিয়ে নিতে পারবেন গাড়ি দিয়ে। এটা হচ্ছে অরিজিনাল দুই মিলি থিকনেসের। এবং এটা হচ্ছে রোকনউদ্দিন মসজিদ। এই মসজিদের পাশে কিন্তু আমাদের ঢাকা বংশালের যে শোরুম, অ্যাকচুয়ালি আমার যে ফ্যাক্টরিটা দেখিয়েছি সেটা হচ্ছে আমাদের কেরানীগঞ্জ আপনার নারকেলবাগে অবস্থিত আমাদের ফ্যাক্টরি, ফাইবার টিনের যে আমাদের ফ্যাক্টরি রয়েছে। এবং এটা হচ্ছে আরেকটি ফাইবার টিনের প্লেন শিট, এটাও আমরা তৈরি করেছি ডেলিভারি করার জন্য। এবং এটি আপনার ইতে অবস্থিত যে ঢাকা বংশাল নয়াবাজার যে শোরুমটা রয়েছে আমাদের সেই শোরুমে অবস্থিত। এবং এটা হচ্ছে আপনার দেড় মিলি থিকনেসের ফাইবার টিন। এটা একজন ক্লায়েন্টের রিকমেন্ড রয়েছে। আগেরটা কিন্তু আমরা হোয়াইট কালার দিয়েছি, বাট এখন ক্লায়েন্টের আপনার চাহিদাও রয়েছে, তাদের ই দিতে হবে গ্রিন কালার, গ্রিন কালারের ফাইবার প্লেন শিট দিতে হবে, সে অনুযায়ী আমরা এটা তৈরি করেছি। এবং এই যে আমাদের লোকেশন বরাবর এই হলুদ কালার যে মসজিদটা দেখেছেন, আমাদের অনেকে লোকেশন জানতে চায় অ্যাকচুয়াল লোকেশনটা কোথায়। এটা হচ্ছে আমাদের সেলস সেন্টার, ঢাকা বংশাল নয়াবাজার। আপনারা যখন অ্যাকচুয়াল লোকেশনে আসতে চান তখন আমাদের এই মসজিদের পাশে দাঁড়ালে কিন্তু আমাদের এই আপনার আমাদের যে বড় করে সাইনবোর্ড দেওয়া আছে Sreenagar এন্টারপ্রাইজের, সেই Sreenagar এন্টারপ্রাইজের সাইনবোর্ড কিন্তু আমাদের রয়েছে, এখানে আসলে দেখতে পারবেন। এবং এটা কিন্তু বেশ বড় একটি প্লেন শিট, এটা শর্ট, এটা আপনার লম্বায় প্রায় দশ ফুটের কাছাকাছি রয়েছে এবং পাশেও এটা অলমোস্ট ছয় ফুটের মতো রয়েছে এবং এটা আমরা রোল আকারে করেছি এবং ভ্যানানোর মাধ্যমে প্রোডাক্টটা এসেছে। এখান থেকে আমরা সরাসরি ইতে ডেলিভারি করবো, এটা ট্রান্সপোর্টের মাধ্যমে ডেলিভারি যাবে এবং এটা আমরা সিলেটে ডেলিভারি করছি। আমরা সিলেটে সদরে ডেলিভারি করছি। আমাদের ক্লায়েন্টের সিলেটের দিকে আমাদের একজন ক্লায়েন্টের অর্ডার রয়েছে, সে ক্লায়েন্টের অর্ডার বেসিসে আমরা এই ফাইবার টিনগুলো তৈরি করে ডেলিভারি করেছি। সুতরাং বাংলাদেশের কোথাও ফ্যাক্টরি রেটে আপনার ফাইবার প্লেন শিট হোক বা ঢেউটিন হোক, যেটা হোক, অবশ্যই এই দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ।